এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এক নিম্নচাপের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি, এর মধ্যে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। আগামী সাতাশ থেকে আটাশে আগস্টের মধ্যে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এদিকে এই নিম্নচাপের জেরে একাধিক জেলায় তুমুল বৃষ্টি হয়েছে, তারই মধ্যে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে তুমুল দুর্যোগ ডেকে আনবে দুই বাংলাতে। রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্যোগের আবহাওয়ার কারণে আগামী কয়েকদিন সাধারণ মানুষকে চরম ভোগান্তির মুখে পড়তে হতে পারে।
এক
একটানা প্রবল বর্ষণের জেরে ইতিমধ্যেই বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক অঞ্চলে জল জমে গেছে। এই লাগাতার বর্ষণের কারণে দামোদর, অজয় ও ময়ূরাক্ষী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। নদীগুলির জল যদি বিপদসীমা ছুঁয়ে ফেলে তবে গ্রামীণ এলাকার বহু অংশ প্লাবিত হয়ে পড়তে পারে। শুধু নিচু এলাকা নয়, এমনকি উঁচু এলাকাগুলিও প্লাবিত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। এদিকে প্রতিবেশী রাজ্য বিহারের দক্ষিণ ও পূর্ব অংশেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ঝাড়খণ্ডেরও একাধিক জেলায় ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পশ্চিমবঙ্গের নদীগুলির জলস্তর দ্রুত বেড়ে যাওয়ার আশঙ্কা আরও জোরালো হচ্ছে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এখন প্রবল প্লাবনের সংকটের মুখোমুখি। তবে আগামী কয়েকদিনে রাজ্যের সাধারণ মানুষকে আরও বেশি বিপদের মুখে পড়তে হতে পারে। বীরভূম, বাঁকুড়া এবং হুগলির জেলা শাসকদের বিশেষভাবে সতর্ক করা হয়েছে। নদী বাঁধ ও সেচ দপ্তরের অবকাঠামো যাতে অক্ষত থাকে সেই ব্যাপারেও নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। গ্রামীণ এলাকায় প্লাবনের পরিস্থিতি সামাল দিতে প্রশাসনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। আজ সকাল থেকেই আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে। নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে যার জেরে উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে পাহাড়ি এলাকাতেও ছড়িয়ে পড়েছে দুর্যোগ। আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। এর পাশাপাশি সমুদ্র হয়েছে অতি উত্তাল, দমকা ঝোড়ো হাওয়া বইছে। মৎস্যজীবীদের জন্য আগামীকাল পর্যন্ত সমুদ্র যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী দুই তিন দিন দুর্যোগের আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির জেরে নদীগুলির জলস্তর দ্রুত বাড়তে পারে, যার ফলে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার সম্ভাবনা এবং পাহাড়ে ধস নামার আশঙ্কাও জোরালো হচ্ছে। এদিকে নিম্নচাপের জেরে দুর্যোগের আশঙ্কা তৈরি হয়েছে।
নিম্নচাপ ধূসর হয়েছে মৌসুমি অক্ষরেখা। এই দুইয়ের জেরে আবারও নতুন করে বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজও বাংলার দশটি জেলার জন্য ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের ফলে মঙ্গলবার পর্যন্ত এই দুর্যোগ চলতে পারে, জানিয়ে দিয়েছে আবহাওয়া অফিস। আজও ভারী বৃষ্টির আশঙ্কা জেলাগুলিতে। ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে, যার ফলে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো আসুন দেখে নিব আজ শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা আর কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পাশাপাশি দেখে নিব নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে এই দুর্যোগ আর কতদিন চলবে, আর এদিকে ফের কবে থেকে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই সমগ্র দুই বাংলার আকাশ পুরোপুরি মেঘলা আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে দক্ষিণের জেলাগুলির আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদাতে আকাশ আংশিক মেঘলা রয়েছে, রোদ মেঘের খেলা চলছে উত্তরবঙ্গ জুড়ে। এদিকে দক্ষিণবঙ্গে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, তার সাথে বঙ্গোপসাগরে নিম্নচাপটি ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারে অবস্থান করছে নিম্নচাপটি, যার ফলে আজ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সব থেকে বেশি বৃষ্টি হবে যেমন বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা। বাঁকুড়া, পুরুলিয়ার ক্ষেত্রেও আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপটি, যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল। সেই নিম্নচাপটি সরাসরি বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে এই মুহূর্তে ধানবাদ, রাউরকেল্লা সংলগ্ন এলাকায় অবস্থান করছে। বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করছে এই নিম্নচাপটি, যার ফলে আজকে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে।
বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এবং বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি হবে। আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখে নিব। পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টি হতে পারে, বীরভূম জেলা সিউড়ি, বোলপুর, নানুর, বর্ধমানের গুসকরা, তার সঙ্গে এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভিতরের জেলাগুলি যেমন বাংলাদেশের বর্ডার সীমান্তবর্তী গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদে আজকে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টির মাত্রা কম থাকবে। বৃষ্টি আজকেও হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তো আসুন দেখে নিব আজ বিকেল বা সন্ধ্যা বা রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, দীঘা, কাঁথি, গোসাবা, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা নিউ টাউন, পানিহাটি, বোলপুর, সিউড়ি, বর্ধমান, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, দশঘরা, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি, বরিশাল, ফিরোজপুর, কলাপাড়া, মঠবাড়িয়া এই বেলটাতে হালকা বিক্ষিপ্তভাবে কোথাও বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে সব জেলাতেই বৃষ্টি হবে, কম বেশি সব জেলাতে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রাজশাহী, খুলনা বিভাগ ও ঢাকার পশ্চিম অংশে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে পূর্ব দিকের বিভাগগুলির তুলনাতে। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে সরে যাবে, সেটা একেবারে উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তর পশ্চিম বিহারের দিকে নিম্নচাপটি সরে যাবে, পাটনার কাছে গিয়ে অবস্থান করবে আগামীকাল।
ফলে বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করবে, যার ফলে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে। যদিও বৃষ্টি এখনই থামছে না, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তবে এরই মধ্যে আগামীকাল আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আগামীকাল রবিবার ভারী বৃষ্টি রয়েছে যেমন নিউ টাউন, হাবড়া, নগরউখড়া, বাদুড়িয়া, বনগাঁ, কলকাতা, পাটুলি, পানিহাটি, বজবজ, বিষ্ণুপুর, আমতা, বাগনান, সিঙ্গুর, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, দশঘরা, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা। আগামীকাল দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাগুলিতেই বৃষ্টি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি রয়েছে যেমন লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামহুদা, মাগুরা, যশোর, সাতক্ষীরা, অভয়নগর, শ্রীকান্তপুর, খুলনা, মংলা, বাগেরহাট এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল রবিবার। এদিকে রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকনিয়া, থানচি এই এলাকা জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল সতর্কতা দেওয়া হয়নি বিশেষ কোনো জেলার জন্য। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল রাত থেকে বৃষ্টি বাড়বে। এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত কন্টিনিউ চলবে না বলে মনে করা হচ্ছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে, পঁচিশে আগস্ট পর্যন্ত বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কমে যাবে। যদিও পঁচিশ তারিখে বৃষ্টি রয়েছে যেমন কলকাতা, তমলুক, দীঘা, বেলদা, বালিচক, উলুবেড়িয়া, হলদিয়া, ঝাড়গ্রাম, চাকদা, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া এই এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমে যাবে। তবে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে। আগামী আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ যেখানে তৈরি হয়েছিল এই ঘূর্ণাবর্তটি, ঠিক সেই জায়গাতে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। আঠাশ বা উনত্রিশ তারিখ নাগাদ নতুন করে একটি সিস্টেম দানা বাঁধতে পারে, যার ফলে মাঝে দুই তিন দিন বৃষ্টির পরিমাণ কমলেও আবারও তিরিশ তারিখ থেকে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে।
যার ফলে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ইতিমধ্যেই গত চব্বিশ ঘন্টায় যে বৃষ্টি হয়েছে তাতে কার্যত প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে এই বৃষ্টি শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে। এর ফলে নতুন করে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে। এরপর আবারও যদি ভারী বৃষ্টি হয় তাতে কিন্তু নতুন করে আবারও নদী বাঁধ ভেঙে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে।